হাত উঁচু করে বলছে, রব্বুল আলামিন, আমার সন্তান আমাকে এভাবে করে অসহায় এভাবে ফেলে রেখে চলে গেল হজে। আল্লাহ আমাকে যেমন কষ্ট রেখে গেল, আমার সন্তানকে তদ্রূপ তুমি কষ্টই রাখিও। আমাকে যেমন জুলুম করে গেছে আমার সন্তান, তুমি তাকে ওরকম জুলুম করিও আল্লাহ। আল্লাহ তুমি তার দোয়া কবুল করিও না। এভাবে করে করে মা যখন দোয়া করে, মার দোয়া আরশে আজিমে মঞ্জুর হয়ে গেছে মুহূর্তের মধ্যে। মার দোয়া দ্রুত গতিতে কবুল হয়। জুমার নামাজের খুতবা, দুই খুতবার মাঝখানে দোয়া তাড়াতাড়ি কবুল হয়। যখন নামাজের আজানের পরে সুন্নতে যে তিরিশ মিনিট আধা ঘন্টা আমরা সময় দিই, সুন্নত পড়ার পরে চুপ করে বসে না থেকে দোয়া করলে এই সময় দোয়া কবুল হয়। সন্ধ্যাকালীন মাগরিব নামাজের আজানের পূর্বক্ষণ দোয়া করলে দোয়া কবুল হয়। তাহাজ্জুদ নামাজের সময় যখন দোয়া করা হয় গভীর রাত্রে, তখন দোয়া কবুল হয়। আর মুসাফির দূর থেকে বক্তা দাওয়াত কেন করে নিয়ে আসি? মুসাফিরের দোয়া মঞ্জুর হয় আল্লাহর দরবারে, সেজন্য দূর থেকে আমরা বক্তা একটা দুটো নিয়ে আসি, যাতে করে তার দোয়া কবুল হয়। আর বাবা মার দোয়া বন্দুকের রাইফেলের গুলি মিস হবে, বাবা মার দোয়া আল্লাহর দরবারে কবুল হতে সময় লাগে না। মার দোয়া মঞ্জুর হয়ে গেছে। এবার মৌলানা সাহেব হজ করার জন্য বাড়ি থেকে বের হয়ে যখন চলে গেছে, যাওয়ার পরে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, রাত্রি কোথায় থাকবে একটা মসজিদ তালাশ করে মসজিদের মধ্যে ঢুকে পড়েছে। মসজিদের মধ্যে ঢোকার পরে মসজিদের ভিতরে দেখা যায় যেন পাশেই ছিল অজুর জায়গা, অজু করে মসজিদের মধ্যে তিনি আল্লাহু আকবার বলে তাহাজ্জুদ নামাজের জন্য নিয়ত করে দাঁড়িয়ে গেছেন। মা যদি ডাক দেয় নফল নামাজ ছেড়ে দে, মার ডাকের আগে শব্দের আওয়াজ নিতে হবে। সুবহানাল্লাহ তা কইবেন না, নামাজ নফল বাদ দিয়ে মার কথা বাবার কথা আগে শুনতে হবে। আল্লাহু আকবার, এই হলো আল্লাহর আইন, রাসূলের আইন, আদর্শ। নফল নামাজে দাঁড়িয়ে গেছে, তাহাজ্জুদ নামাজ দাঁড়িয়ে গেছে। অমন সময় মসজিদের পাশে কোন এক বাড়ি চুরি হয়েছে। চুরি হওয়ার পরে বাড়ির লোক জেগে উঠেছে। আগে তো শীত কাটতো বেশি, কি কন, আগে শীত কাটতো না মানুষ? আগেকার চোর ছিল শীত কাটতো বেশিরভাগ, ঘর ঢুকে আগে চোর শীত কাটতো। এক ব্যক্তি রাতে দেখে স্বামী স্ত্রী চোরে চুরি করতেছে, চোরের তো হাতে রয়েছে অস্ত্র শস্ত্র। স্ত্রী বলছে, দেখো সব করলে নিয়ে গেল, কারণ নিয়ে যাক, ওর সামনে যাওয়া যাবে না, কথা কয় না, চুপ করে থাকো। ও তো ভাত আছে তাও খাই নিল, কিন্তু দুধ দিয়ে ভাত খাই নিল, ওটাও খাক, তাও সমস্যা নেই।
তার মানে কেন যাবে না? ওর হাতে রয়েছে অস্ত্র, আর ও হয়েছে খালি খালি রয়েছে বিছনায় শুয়ে, গেলে পর অস্ত্র সামনে মোকাবেলা করে পারবে না। কয় বিছনা থেকে সব কিন্তু ওদের চুরি করে কিন্তু শীত কাটে সব নিয়ে গেল। কয় তা নেই, তাও সমস্যা নেই। এরপরে যখন সব কিছু নিয়ে চলে গেছে তখন কয় তুমি সর্বনাশী মানুষ, সবগুলো নিয়ে গেল, তাও তুমি কিছু করলে না। কয় কি আর কব, ওর হক ছিল ও নিয়ে গেছে, আর কি করবো, যাই তো কোনো লাভ হবে না। এরকম লোক দেশে ছিল। আল্লাহর বান্দি বান্দা নজর করে দেখে ঘরের দিকে যখন চোরেরা শীত কাটে অনেক কিছু নিয়ে যাচ্ছে, চিল্লায় উঠেছে। এদিকে চোরের পোটলা বাঁধা হয়ে গেছে, দিশি মিশি না পায় মসজিদের ভিতরে পোটলাটা ফেলে রেখে মসজিদের পাশে টক্কায় বের হয়ে চলে গেছে। যাবার পরে আশেপাশে তারা লোকজন তালাশ করে চোর, কিন্তু চোর খুঁজে পায় না। মসজিদের ভিতরে একজন মাওলানা নামাজ পড়তেছে, এই লোককে ধরলো নামাজ শেষে, কি আজব মানুষ, চুরি করে পোটলা রেখেছে মসজিদের ভিতরে, আবার নামাজও পড়তেছে, এরকম আজব লোক আমরা দুনিয়ায় দেখি নাই। এই ভেবে এই গ্রামের লোকেরা তাকে বের করে নিয়ে আসে, পিটানি শুরু করলো রাত ধরে। পিটাইয়া পিটাইয়া সকাল বেড়া রাজদরবারে গিয়ে বলছে, বাদশা সাহেব, আমাদের গ্রামে চুরিও করেছে, আবার চুরি করা মাল সামানা মসজিদের মধ্যে নিয়েছে, আবার ভেষ ধরেছে মৌলানা নিয়ে, এর বিচার করা হোক। তোমরা কি করেছো? রাত ধরে পিটাইছি। এক কাজ করে, এখন চুরি করার জন্য দুইটা হাত কেটে দাও, কবজা পর্যন্ত হাত কাটো, দুই কবজা পর্যন্ত হাত কেটে দাও। চুরি করে চুরির মাল নিয়ে আসার কারণে ও যে আলেম সাজেছে, এই জন্য ওর দুইটা চোখ উঠাইয়া দাও। আর যে পাও দিয়ে হেঁটে এসে মালটা মসজিদের মধ্যে রেখেছে, ওই দুইটা পাও কবজা পর্যন্ত কেটে দাও, হাতের কবজা পায়ের টাকনো পর্যন্ত কেটে দাও। অর্ডার হয়ে গেল। এবার বলতেছে বাদশাহ দরবার থেকে বিচারের রায় হলো, শেষ রায় যেটা সেটা হলো এই, শোনো, একে আগে শহরের হলিতে গলিতে ঘোরাও আর বলো, যদি কোনো ব্যক্তি মানুষের মাল সামানা চুরি করে মসজিদে রাখে তার শাস্তি এমনই করা হবে। মৌলানা বলতেছেন না, এই কথা বলি ঘোষণা দিও না, দিও না, এই কথা বলি ঘোষণা দিও না, বরং বলো মার কথার অবাধ্য হয়ে যারা হজে যায় তাদের শাস্তি এরকম হয়। লোকেরা থমকে দাঁড়িয়ে গেল, কয় কি ব্যাপারটা কি, এমন কথা কেন বলে? লোকেরা ছাড়লো না, বললো আপনার ঘটনাটাকে আমাকে বলতে হবে। বাধ্য হয়ে বলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সব কথা যখন বলেছে, এলাকার লোকেরা হাত ধরে মাপ চাইলে, পাও ধরে মাপ চাইলে কেউ আর বাদশার দরবারে যখন নিয়ে যাওয়া হয়, বাদশা তিনি ক্ষমা চায় লজ্জা করে মুখটা মলিন করে। তাহলে মার কথা যদি অবাধ্য হয়, ওই সন্তান চোরের দায়ে আসামিও হলো, আবার মায়েরও খাইলো, হাত পাও চোখ প্রায় দেওয়ার জন্য প্রস্তুতিও নিল।
মার দোয়া এখন বলেন তো কবুল হয়েছে না হয়নি? জোরে বলেন, কবুল হয়ে গেছে। মার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়েছে। আমরা তো মনে করি বাবা মা কিছু না, তুচ্ছ মনে করি বাবা মা কিচ্ছু না। আরে বেটা, হলি কার থেকে? তোর জন্মটাই হয়েছে তোর বাবার মার জন্য, তার দুনিয়া মুখ আর চোখে দেখা লাগতো না। আর সে বাবা মার উপরে চোখ রাঙায় কথা বলো, ভাষা খারাপ করো। মাকে বা মানুষ তুলে এদিনকে দেখি একজন আরে গালি গালাজ করতেছে, মা মানে যা তা করে গালি গালাজ পারতেছে, মুখই আনা জানে সব কথাবার্তা। মার উপরে চোখ রাঙায় কথা বলা যাবে না। মা বাবাকে চোখ রাঙায় কথা বললে আল্লাহর আরশে আজিম কেঁপে ওঠে। আল্লাহু আকবার। এই জন্য মা বাবার দিকে চোখ রাঙায় কথা বলা যাবে না।